কেটে দাও,
মিমি সোনার শরীরটা খুব খারাপ, দেখতেই পাচ্ছ তোমরা, ওর গরম গোটা উঠেছে, আর যার জন্য ও কিছু খাচ্ছে না। তো অনেক কিছুই ফল এনেছে মিমি সোনার দিদা, পেয়ারা এনেছে, তারপরে কালো আঙুর এনেছে। কিন্তু first time Mimi dragon fruits খাবে। এইটা মিমি কার্টুনে অনেক দেখে, যখন ফোন দেখে, ইউটিউব দেখে, সারাক্ষণ বলে মাম্মাম ড্রাগন ফল খাবো। কিন্তু ভালো ড্রাগন ফলটা পাচ্ছিলাম না বাজারে, একশো টাকা করে দাম চাইছিল, কিন্তু সেই ফ্রেশ টাটকা ড্রাগন ফলটা পাচ্ছিলাম না। তো আজকে মা এনেছে, সাইজটা একটু ছোট, কিন্তু জিনিসটা টাটকা। তো দেখা যাক কেমন কি হয়।
দাও, কেটে খাবো।
তো এটাকে কাটবো বন্ধুরা, প্রথমবার মিমি সোনা ট্রাই করবে লাইফের।
আমি কাটবো,
আমি খেয়েছি, আমার তো খুব একেবারে খারাপ একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, তো জানি না ও কি করবে, তো দেখা যাক।
এই সাইডটা কাটবো।
তো তোমরা দেখো। না না মিমি ড্রাগন ফ্রুটস খাবে, দেখি মিমি এক্সপিরিয়েন্সটা কেমন হয়। আমার তো খুব খারাপ লেগেছিল, জানি না। তো মিমি প্রথমবার খাবে, তো তোমরা দেখো। এবার নিচের দিকে দেখা, এটা কাটছি। ওয়াও মিমি, তোর ভাগ্য ভালো, এটা লাল ড্রাগন মনে হচ্ছে।
হুম
আমি তো খেয়েছিলাম সাদা। ওয়াও, এইটা তো দারুণ ব্যাপার।
হুম
দেখি তো দেখো বন্ধুরা, এবার নিচের দিকে দেখাচ্ছিস তো?
হুম
এই ওয়াও, আমি খেয়েছিলাম বন্ধুরা সাদা ড্রাগন, তো বুঝতে পারিনি মা মা এনেছে লাল ড্রাগন, ভেতরটায় লাল বেরিয়েছে। এটা খুব আমার ইচ্ছা ছিল, কিন্তু আমার আশা ছিল না যে মানে লাল বেরাবে, আমি জানতাম সাদাই বেরাবে। দাঁড়াও শোনা, তো দেখো তোমরা, তো আমি নিজেও মানে লালটা ট্রাই করিনি, আমি খেয়েছিলাম সাদাটা। তো দেখি কেমন হয়, যদি ভালো লাগে আবার পরে আনতে দেবো। দাঁড়াও দাঁড়াও মিমি, তো লাল ড্রাগনটা কেমন? মিমি এক পিস খেয়ে দেখো।
হাত দিয়ে খাবো,
না হাত দিয়ে না, হাত দিয়ে জামা রং লেগে যাবে। কেমন লাগছে?
ভালো লাগে,
ভালো করে কথাটা শোনো, ওইদিকে ক্যামেরাটা নেই। কেমন লাগছে?
ভালো লাগে।
মন থেকে বলছো?
হুম
তো আমি এবার একটু খেয়ে দেখি কেমন লাগছে। মোটামুটি ভালোই লাগছে, একটু বিট নুন ছড়িয়ে খেলে ভালোই লাগবে, খারাপ লাগছে না। কিন্তু প্রথমে সাদাটা যখন খেয়েছিলাম আমার খুবই খারাপ লেগেছিল। তো তোমরাও ট্রাই করতে পারো, মোটামুটি ভালো।
তাহলে এইটা এইটা।
ঠিক আছে।